আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি এখানে নিয়েছি রাঙ্গা আলু। তো রাঙ্গা আলুগুলোকে আমি আগেই সিদ্ধ করে রেখে নিয়েছিলাম, আর আজকে আমি বানাবো রাঙ্গা আলুর মালপোয়া পিঠে। তো আমি এখানে নিয়েছি চিনি। তো আমি চিনিটাকে আগে শিরা বানিয়ে নেব। তো দেখুন, এখানে রাঙ্গা আলুর মধ্যে আমি সামান্য ময়দা চিনি লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম দুই চামচের মতো সুজি, আর দিয়ে দিলাম আমি এখানে ময়দা। তো ময়দা এখানে আমি ছোটো হাতার দু হাতা দিলাম। তো সবগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পাওয়ার জন্য যে যেখান থেকেই দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর একটি লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো দেখুন আমার তো এখন দেখুন আমার শিরাও হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিলাম দুটো ডালচিনি, আমি এখানে দিয়ে দিলাম ছোটো এলাচ কয়েকটা দুটা, তো সুগন্ধের জন্য। আর আমি এবার শিরাটাকে নামিয়ে নিলাম। তো দেখুন এখানে আমার ডো তৈরি হয়ে গেছে রাঙ্গা আলুর। আর হাতে আমি এখন সামান্য তেল লাগিয়ে নিলাম, আর ছোটো ছোটো করে পিঠার মতো বানিয়ে নেব। তো এরকমভাবে আমি বানিয়ে নেব একদম গুলগুল করে, খুব সুন্দর করে। দেখুন হাতে করলেই হয়ে যায়, আর খুব দারুণ লাগে খেতেও। কেউ যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, একদম পিঠার থেকেও স্বাদ আর নরম হয়। যারা শক্ত খেতে পারে না তারাও খুব সহজেই খেতে পারবে, বা ছোটো পোলাপান। আর যারা রাঙ্গা আলু সিদ্ধ খেতে চায় না তারা একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন আমি এরকম করে সবগুলোকে বানিয়ে নিলাম। তো আমি এরকম করে সবগুলোকে বানিয়ে নিলাম। আর তেল আমি আগেই গরম বসিয়ে দিয়েছিলাম। তো এগুলোকে আমি সবগুলোকে একটা একটা করে এখন তেলের মধ্যে দিয়ে দিব। আর আমার বাড়িতে খুব কাজ আমাদের। তো দেখুন আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম আর উলট পালট করে দেবো। দেখুন কি সুন্দর বলের মতো করে ফুলেছে, আর খুব মুখে দিলে একদম গলে যায়, খুব টেস্টি। তো দেখুন আমার সবগুলো ভাজানো হয়ে গেছে লাল লাল করে। তো এগুলোকে আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা যদি চান তো দেখুন, তো আমি এখন সবগুলোতে শিরার মধ্যে ডুবিয়ে দেব। তো কেউ যদি চান তো শিরার মধ্যে না ডুবিয়ে এমনিও খেতে পারেন, আর কেউ যদি চান শিরার মধ্যে ডুবিয়েও খেতে পারেন, দুটোভাবেই খেতে পারেন, খুব দারুণ লাগে খেতে। তো আমি শিরার মধ্যে দিয়ে দিলে দশ মিনিট পরে আরও খুব দারুণ লাগবে খেতে। কি সুন্দর হয়েছে দেখুন। তো সবগুলোর এপার ওপার করে দুটো পার আমি ভালো করে শিরাগুলো লাগিয়ে নেব, যাতে শিরাগুলো ভালো করে সবটির গায়ে লেগে যায়। তো দেখুন কি সুন্দরভাবে কি রসালো দেখাচ্ছে। আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।